আমি আপনাদেরকে তিন চারটা নুসিহাত করবো আপনাদের কাছে আমার প্রথম নসিহাত সেটা হলো শিক্ষক আর একটা ছাত্রের একটা কাহিনী দিয়ে আমি এই ঘটনাটা তারিখের দুই মাসকে পড়েছি যে কিতাবের খন্ড আশি খণ্ড পর্যন্ত বৈরুতের ছাপা যেটা ওই কিতাবের মধ্যে এই বর্ণনাটা আছে একটা শিক্ষক আর একটা ছাত্র এই দুজনের মধ্যে কথোপকথন হচ্ছে কে কথোপকথন শিক্ষক ছাত্রকে বলছে আচ্ছা তুমি কি বলতে পারো কি বলবো দিন যাবত। আমার সাথে লেগে আছো আমার সান্নিধ্যে আছো আমার কাছ থেকে ইলম অর্জন করছো আমার কাছ থেকে জ্ঞান অর্জন করছো এটা কি তুমি বলতে পারো জি আমি বলতে পারি তাহলে বলো তো তেত্রিশ বছর কয় বছর তেত্রিশ বছর তেত্রিশ বছর ধরে আমি আপনার সাহচর্যে আছি আপনার কাছে আছি আপনার কাছে ইলম অর্জন করতেছি এখনো যাইনি তেত্রিশ বছর হয়ে গেল তো শিক্ষক ছাত্রকে বলছে আচ্ছা তুমি কি বলতে পারো কি বলবো এই বছরে তুমি আমার কাছ থেকে কি কি শিখলে এটা কি তুমি বলতে পারো তেত্রিশ বছর যে আমি তোমাকে ইলম অর্জন ইলেম শিখালাম জ্ঞান শিখালাম তো অনেক কিছুই তো শিখালাম তো তুমি কি শিখলে এটা কি তুমি বলতে পারো হে আমার সম্মানিত শিক্ষক আমি তা বলতে পারি তাহলে বলো তো হে আমার সম্মানিত শিক্ষক আমি আপনার কাছ থেকে মাত্র আটটা জিনিস শিখেছি কয়টা জিনিস আটটা আচ্ছা আটটা যদি ছাত্র বলে শিক্ষকের মাথা ঠিক থাকবে রেগে গেছেন আর বলছেন বলো কি তুমি তোমাকে আমি পড়াচ্ছি তেত্রিশ বছর ধরে তেত্রিশ বছরে মাত্র আটটা শিখেছ আর কিছু শেখনি হে আমার সম্মানিত শিক্ষক আপনি আমাকে মিথ্যা কথা বলা শেখাননি আপনি আমাকে মিথ্যা বলতে শেখাননি আপনি আমাকে সত্য বলা শিখিয়েছেন অথ এভাবে মিথ্যা বলতে পারবো না আমি সত্য কথা বলবো আমি আপনার কাছ থেকে মাত্র আটটা জিনিসই শিখেছি কয়টা জিনিস আটটা জীবন পরিবর্তন করা কথা আটটা কথা জীবন পরিবর্তন করা কথা তখন শিক্ষক এক পর্যায়ে গিয়ে ছাত্রকে বললেন আচ্ছা ঠিক আছে তাহলে তুমি যে আটটা জিনিস শিখলে কি কি শিখলে বলো তো হে আমার সম্মানিত শিক্ষক এক আমি সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম প্রত্যেকটা মানুষের এক একটা করে আপন জন আছে কারা আপন জন কারো মা কারো আপন কারো বাবা কারা আপন তার ভাই কারা আপন জন তার বন্ধু কারা আপন তার স্ত্রী কারা আপন তার সন্তান যার কাছে যে আপন এক কথায় প্রত্যেকটা মানুষেরই একটা করে আপনজন আছে তাই না আপনজন আছেই কেউ আপনজন ছাড়া নয় কেউ কাউকে আপনজন বানায় ওস্তাদ শিক্ষক সম্মানিত শিক্ষক আমি সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম এরা যখন মারা যায় এরা যখন মরে যায় তখন এদের কবর এদের সাথে কেউ যায় না ওই আপনজন এদের সাথে কবরে যায় না একাকী কবরে যায় একাই তাকে দাফন করা হয় একাই মৃত্যুবরণ করে একাই তাকে মাটিতে রাখা হয় কেউ তার সাথে যায় না তার কোনো আপনজন তার সাথে যায় না ওস্তাদ আমি লক্ষ্য করে দেখলাম প্রত্যেকের আপনজন আছে আপনজন তার সাথে যায় না তাই আমি পৃথিবীর কোনো মানুষকে আপনজন বানাইনি আমি আপনজন বানিয়েছি নে কামলকে কেন আমি জানি কেউ যদি আমার সাথে না যায় নে কামল আমার সাথে আমার কবরে যাবে তাই আমি নে কামলকে বন্ধু বানিয়েছি নে কামলকে আপন জন বানিয়েছি কথাটা কি তাই না শিক্ষকেই এই এক কথাই কেঁদে দিয়েছে মানে আর দ্বিতীয় কথা বলতে হয়নি তার দুই চোখ দিয়ে টস টস করে পানি পড়তেছে তুমি আমাকে কি বললে তুমি যে প্রথম কথাটা বললে এটাই তো আমি আটকে গেছি তুমি আমাকে কি বললে আসলে তো আপন তার সাথে কবরে যায় না মানুষ এই জন্য কত কিছু করে কত কাজ করে কত দুর্নীতি করে কত অন্যায় করে কত অশ্লীলতা করে কত অপরাধ করে কিন্তু এই তার সাথে কবরে যায় না আর নেকামল তার সাথে কবরে যায় কিন্তু নেকামল সে অর্জন করে না দই আমি সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম আপনি আমাকে শিখিয়েছেন আপনি আমাকে শিখিয়েছেন মানে সূরা নাজিআত 40 41 নম্বর আয়াত আপনি আমাকে শিখিয়েছেন আপনার কাছ থেকে শিখেছি ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহা নফসা আনিল হাওয়া ফা ইনাল জান্নাত হিয়াল যেই ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াতে ভয় করে যে আমাকে আমার রবের সামনে দাঁড়াতে হবে আমার রবের সামনে আমাকে দাঁড়াতে হবে এই ভয় যে করে ভয় মানে আমাদের তো ভিতরে ভয়ই নাই তাই না আমরা যে ভয় করতে হয় এটা তো আমরা মানে মেরে ফেলেছি কিছু মানুষের ভিতরে হয়তো আছে কিন্তু অধিকাংশ মানুষের মধ্যে আল্লাহর প্রতি ভয় আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই ভয় অন্তরের ভিতরে পাওয়া যায় না সাহাবেরা কিরকম ভয় করতেন মায় মালিক আপনারা তো সবাই জানেন মুসলিমের হাদিস মায় মালিক রদি আল্লাহ একদিন আল্লাহ নবী সাল্লা কাছে আসলেন আসার পরে বললেন আল্লাহ নবী জি আপনি আমাকে পবিত্র করেন পবিত্র করা মানে আপনি আমাকে হত্যা করেন মৃত্যুদণ্ড দেন আমার বিচার করেন আমাকে পবিত্র করেন যাও আল্লাহর কাছে মাপ চাও আল্লাহ মাফ করে দিবে মায়সবিন মালিক চলে যাচ্ছে আবার ফিরে আসছে আল্লাহ নবী জি আপনি আমাকে পবিত্র করেন আরে যাও আল্লাহর কাছে মাপ চাও আল্লাহ মাফ করে দিবে চলে গেল কিছুক্ষণ পরে আবার চলে আসলেন আল্লাহ নবী আপনি আমাকে পবিত্র করেন আরে যাও আল্লাহর কাছে মাপ চাও আল্লাহ তোমাকে মাফ করে দিবেন চলে গেলেন চতুর্থবার আবার আসলেন আল্লাহ নবী আপনি আমাকে পবিত্র করেন না আপনি আমাকে পবিত্র করেন এরপর আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বললেন এই ও কি পাগল ও কি পাগল আমার কথা বোঝে না আর কি বিবেক হারিয়ে গেছে যে আমার কথা বুঝতে পারে না ওর কি জ্ঞান নাই বিবেক নাই যে আমার কথা বুঝতে পারে না ও কি পাগল সাহাবিরা বললেন হে আল্লাহর নবী ও পাগল নয় আচ্ছা তাহলে কি ও মত পান করেছে আমার কথা বুঝতে পারে না আমি বলতেছি যাও যত পাপ করেছো আল্লাহর কাছে মাপ চাও আল্লাহ তোমাকে মাফ করে দিবে আর বারবার খেলে আমাকে বলছে পবিত্র করো পবিত্র করো তো আর কি মতপান করেছে একজন সাহাবি গিয়ে মুখের সামনে নাক ধরলেন এরপরে বললেন জিনা মদপান করেনি আচ্ছা তাহলে বলো কি হয়েছে নবী মানুষ যেটা বৈধভাবে করে আমি এটা অবৈধভাবে করেছি তার মানে জিনা করেছি আহ তুমি যদি আমাকে না বলতে তাহলে কতই না ভালো হতো এটা আবার আর এক বর্ণনায় আছে আল্লাহ নবী সাল্লাই সাল্লাম সাহাবিদেরকে বললেন তাকে মাটিতে খোরো। মাটির ভিতরে দাফন করো তার কল্লাটা বের করে রাখো এরপরে তোমরা পাথর মেরে তাকে হত্যা করো তো সাহাবিরা তাই করলেন পাথর মেরে তাকে হত্যা করা হলো এক পর্যায়ে কিছু রক্ত কিছু সাহাবির গায়ে এসে লেগে গেল মুখে তো একজন সাবি অভিশাপ করে ফেললেন সঙ্গে সঙ্গে আল্লাহ নবী সাল্লাম বললেন তুমি জানো মাইজবেল মালিক যে তৌবা করেছে এই তৌবা যদি আমার সমস্ত উন্মতের মধ্যে বিলিয়ে দেওয়া হয় তাহলে সমস্ত উন্মতের জন্য এই এক তৌবাই যথেষ্ট এটা হলো আল্লাহর ভয় আল্লাহকে ভয় করে আর আমাদের দেশের এক শ্রেণীর লোক বলে কি জানেন যে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এ হলো রক্ত পিপাসু এ জিহাদ করে এ জিহাদ জিহাদ করে এ রক্ত পিপাসু আরে মোহাম্মদ সাল্লাম যদি রক্ত হতেন তাহলে চারবার তাকে ফিরিয়ে দিতেন না আপনি গামিদি মহিলার ব্যাপারে কি করবেন গামিদি মহিলা মানে আল্লাহ নবী সাল্লামের কাছে আসলেন আসার পরে বললেন হ্যাঁ আল্লাহ নবী বলো আমি জেনা করেছি আপনি আমাকে পবিত্র করেন যাও না আপনি আমাকে পবিত্র করেন যাও আল্লাহর কাছে মাফ চাও আল্লাহ তোমাকে মাফ করে দিবেন তখন ওই গামে মহিলা বলছেন ও মায়েজবিন মালেককে যেভাবে ফিরিয়ে দিয়েছেন আমাকে ওইভাবে ফিরিয়ে দেবেন না মাহেজ মালেককে যেভাবে ফিরিয়ে দিয়েছেন আমাকে ওইভাবে ফিরিয়ে দিবেন না আচ্ছা বলো তুমি কি হয়েছে আমি জিনা করে ফেলেছি আমি এখন গর্ভবতী আচ্ছা ঠিক আছে যাও চলে যাও তোমার যেদিন সন্তান ভূমিষ্ঠ হবে ওই দিন তুমি আমার কাছে আসিও তখন ওই মহিলাটা চলে গেল সন্তান প্রসব হয়ে গেল এরপরে সন্তানকে কোলে করে মোহাম্মদ সাল্লামের কাছে আসলেন হ্যাল্লা নবী জি এই যে দেখেন আমার সন্তান এই যে দেখেন আপনি আমার সন্তান আপনি আমাকে পবিত্র করেন তোমার সন্তান তো দুধ খায় তাই না জি আচ্ছা যাও দুই বছর তুমি তোমার সন্তানকে দুধ পান করাও তারপরে তুমি আমার কাছে আসিও চলে গেল দুই বছর দুধ পান করানোর পরে মোহাম্মদ সাল্লাম যেন বিশ্বাস করেন এই জন্যই বাচ্চার হাতে একটা রুটি দিয়েছেন রুটি দিয়ে মোহাম্মদ সাল্লামের কাছে এসে বলতেছেন এই দেখেন আমার বাচ্চা দুধ খায় না এখন শক্ত খাবার খেতে পারে আপনি আমাকে এখন পবিত্র করেন এরপরে আল্লাহ নবী সালাম বললেন তাকে গাড়ো এরপরে তাকে মেরে হত্যা করো তো রক্ত এসে খালেদ বিন ওয়ালিদ তার মুখে লেগে গেল এই জন্য তিনি অভিশাপ করলেন রাসু সাল্লাম বললেন শোনো এই মহিলা যে তৌবা করেছে একটা খেয়ানতকারী যদি এই তৌবা করে তাহলে তাকেও মাফ করে দেওয়া হবে তুমি কে মনে করছো আরে মোহাম্মদ সাল্লাম যদি রক্ত হতেন তাহলে ওই মহিলাকে ফিরিয়ে দিতেন না ওই মহিলাকে বারবার ফিরিয়ে দিতেন না আর মহিলাও আল্লাহকে ভয় করে ইচ্ছা করলে পালিয়ে যেতে পারত ইচ্ছা করলে কোন জায়গায় চলে যেতে পারত একজন মহাদিস টিকা লিখতে গিয়ে বলতেছেন যে আল্লাহ নবী তাকে বারবার পাঠিয়ে দিলেন তার মানে সে যেন দূরে কোথাও চলে যায় কিন্তু মহিলা তো আল্লাহকে ভয় করে তার হৃদয়ের ভিতরে আল্লাহর ভয় তাই তিনি নিজে মৃত্যুবরণ করতে চাচ্ছে নিজে মরতে চাচ্ছে কিন্তু পবিত্র হতে চাচ্ছে আল্লাহর ভয় আপনি কি বুঝবেন আল্লাহর ভয় কাকে বলে সাহাবিদের কাছ থেকে শিখতে হয় এটা হলো আল্লাহর ভয় তারা মৃত্যুকে বড়ো করেনি কিন্তু তারা পবিত্র হতে চেয়েছেন এরা হলো রাম অতএব আমি আপনাকে বলতেছিলাম করণের আয়াত ওই ছাত্র বলতেছিলেন আপনি আমাকে শিখিয়েছেন আল্লাহর সামনে সামনে দাঁড়াতে দাঁড়াতে ভয় করো আমাকে আমার রবের একদিন হবে আর নিজের প্রবৃত্তি যা বলে নিজের মন যা বলে এটা থেকে বেঁচে থাকো মন মতো চলো না প্রবৃত্তির মতো চলো না এইগুলো থেকে যদি বেঁচে থাকো জন্নাত তোমার একমাত্র ঠিকানা জান্নাত জান্নাত ছাড়া কিচ্ছু না ঠিকানাটার নাম কি জান্নাত কয়টা কাজ করলে দুইটা কাজ এক আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই ভয় দুই আমার মন যা বলে তা না করা মন বলে জিনাকর করব না মন বলে সুৎখা খাবো না মন বলে ঘুষকা খাবো না মন বলে দুর্নীতিকর করব না মন বলে অপরাধ করব না মন যা বলে তার উল্টাটা করব কেন মন মতো চলে যে বিপদে পড়ে সে মন মতো চলে না যে বিপদে পড়ে না সে অতএব আপনি আপনার মন মতো চলবেন না মনের উল্টাটা করবেন নফসের উল্টাটা করবেন তাহলে জান্নাত আপনার ঠিকানা সূরা নাজিয়া 40 41 নম্বর আয়াত এইটা আমি আপনার কাছ থেকে শিখেছি তাই আমি আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পাই যে আমাকে আমার রবের সামনে দাঁড়াতে হবে তাই আমার মন যা বলে আমি তার উল্টা করি এটা হলো দুই নাম্বার আমি আপনার কাছ থেকে শিখেছি সম্মানিত শিক্ষক তিন আমি আপনার কাছ থেকে শিখেছি প্রত্যেকটা মানুষের দামি বস্তু আছে যেগুলো দামি জায়গায় রাখে নাই আপনাদের দামি দামি বস্তু নাই দামি বস্তু কি টাকা দামি বস্তু কি স্বর্ণ দামি বস্তু কি দলিল আরো কত কিছু দামি বস্তু আছে প্রত্যেকেরই আছে আর দামি বস্তু দামি জায়গায় রাখে তাই না ব্যাংকে রাখে আলমারিতে রাখে বাক্সতে রাখে তালা মেরে রাখে দামি জায়গায় যাতে হারিয়ে না যায় অতএব আপনি আমাকে শিখিয়েছেন আল্লাহ তালা বলেছেন মা আইন দা কুম ইয়াংফাদুল্লাহ তোমাদের কাছে যা আছে তা শেষ হয়ে যাবে তা নিঃশেষ হয়ে যাবে আল্লাহর কাছে যা আছে তা ফোরাবে না আমার কাছে যখন দামি জিনিস আসে তখন আমি আল্লাহর কাছে পাঠিয়ে দেই কেন আমি জানি সবচেয়ে দামি জায়গা আল্লাহর কাছে অতএব আমার মালিকানায় যা আছে আমি ওটা আল্লাহর কাছে দিয়ে আমার মালিকানায় আসলে আমি ওটা কাকে দিয়ে দেই আল্লাহকে দিয়ে দেই আল্লাহর কাছে পাঠিয়ে দেই তার মানে আমি তা দান করে দেই আমি তা ব্যয় করে দেই। চার আপনি আমাকে শিখিয়েছেন হ্যাঁ সম্মানিত শিক্ষক আমি সৃষ্টিজীবের প্রতি লক্ষ্য করে দেখলাম এরা নিজেকে আবিজাত মনে করে এরা নিজেকে সম্মানিত মনে করে এরা নিজেকে প্রশংসনীয় মনে করে এরা মনে করে আমি নিজেই সম্মানিত এরা মনে করে আমি নিজেই প্রশংসিত এরা মনে করে আমি নিজেই আবিজাত এটা তারা মনে করে আপনি আমাকে শিখিয়েছেন আল্লাহ তালা হুজুরাতে বলেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম নিশ্চয়ই তোমাদের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত সবচেয়ে বেশি অভিজাত সবচেয়ে বেশি মর্যাদাবান ওই ব্যক্তি যেই ব্যক্তি তাকওয়াবান সবচেয়ে বেশি মর্যাদাবান কে আমার কথা কি বুঝতে পারতেছেন আজকে গরম আলোচনা নাই বুঝবেন সবচেয়ে বেশি মর্যাদাবান আবান অতএব আমি আঁকোয়া করি আল্লাহকে ভয় করি আপনি আমাকে শিখিয়েছেন এটা আমি আপনার কাছ থেকে শিখেছি পাঁচ আমি সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম এরা একজন আর একজনকে অভিশাপ দেয় এরা একজন আরেকজনের উপরে দোষারোপ করে এরা এরা একজন আর একজনকে নিয়ে হিংসা করে আপনি বলেছেন আল্লাহ তালা বলেছেন যার যার রিজিক তাকে বন্টন করে দেওয়া হয়েছে এই জন্য আমি আপনার কাছ থেকে শিখেছি কারো প্রতি অভিশাপ করা যাবে না কারো প্রতি দোষারোপ করা যাবে না কারো প্রতি হিংসা রাখা যাবে না তাই আমি কারো প্রতি অভিশাপ রাখি না কারো প্রতি হিংসা রাখি না আমি অভিশাপ থেকে বেঁচে থাকি আমি দোষারোপ করা থেকে বেঁচে থাকি আমি মানুষকে হিংসা করা থেকে বেঁচে থাকি কেন আমি তো আমাকে নিয়েই ব্যস্ত আর আমি জানি যে আমারটা ও খাবে না ওরটা আমি খাবো না আমার রিজিক আমি খাবো ওর রিজিক ও খাবে আমার হিংসা করে লাভ কি এইটা আমি আপনার কাছ থেকে শিখেছি দেখেছেন আদর্শ কি কি শিখেছে তেত্রিশ বছরের ইলেম মাত্র আট কথাই দিচ্ছে আমি আপনাদেরকে নসিয়াত করে যাচ্ছি আমাকে আপনাদের প্রত্যেককে আপনারা কখনো কারো মানহানি করবেন না এটা সালাবদের বৈশিষ্ট্য আপনারা কখনো কারো বিরুদ্ধে লাগবেন না এটা সালাবদের বৈশিষ্ট্য নয় আপনারা কারো বিরুদ্ধে না লাগবেন কারো মানহানি করবেন না সালাবদের বৈশিষ্ট্য এটা নয় কারো মানহানি করা কারো বিরুদ্ধে লাগা কেন আবু বলেন মিসকাতুল মাসাবিহের পাঁচ হাজার আটত্রিশ নম্বর হাদিস আমি কি তোমাদেরকে বলবো না আলা উফ বেরুকুমবি আফদল আমি দরজাতি ও সদাপতি ওয়া সলা আমি কি তোমাদের বলবো না সলাতের চাইতে জাঁকাতের চাইতে সিয়ামের চাইতে সলাতের চাইতে সিয়ামের চাইতে সদাকার চাইতে বেশি নেকি কিসে হবে আমি কি তোমাদের বলবো তোমরা সলাৎ পরে যাই না পাবে তোমরা সদাকা দিয়ে জাকাত দিয়ে সদাকা দিয়ে যেই নেকি পাবে তোমরা সিয়াম পালন করে যেই নেকি পাবে এর চাইতে বেশি নেকি কিসে হবে আমি কি তোমাদের বলবো না সাহাবিরা বললেন বালা হ্যাঁ আপনি বলেন তখন রসুল সাল্লি সাল্লাম কয়েকটা কথা বললেন এক ইসলাহ দুইজনের মধ্যে মীমাংসা করে দেওয়া যখন দেখবে দুজনের ভিতরে মারামারি লেগে গেছে দুজনের ভিতরে গন্ডগোল লেগে গেছে দুজনের ভিতরে শত্রুতা লেগে গেছে তখন তোমরা দুজনকে মিল করে দেবে দেবেল বাইন আর যে ব্যক্তি দুজনের ভিতরে ঝগড়া লাগায় দুজনের ভিতরে শত্রুতা লাগায় দুজনের ভিতরে মনোমালিন্যতা লাগায় হিয়াল ওরা হলো মুন্ডনকারী

এই ব্যাধি তোমাদের মধ্যে বিস্তার লাভ করেছে বিগত উন্মতের যে ব্যাধি এটা তোমাদের মধ্যে সরিয়ে গেছে বিগত উন্মতের ব্যাধি কি তা কি তোমরা জানো এটা হলো হিংসা এটা হলো বিদ্বেষ হিংসা করা হিংসা করা বিদ্বেষ করা এটা হলো বিগত উন্মতের ব্যাধি তোমরা এ কাজ করবে না এটা হলো মুন্ডনকারী ওয়ালাকিন তাহলিকুদ্দিন আমি এই মুন্ডন দ্বারা দিনের আমি এই মুন্ডন দ্বারা মাথা মুন্ডন করাকে বোঝাইনি আমি এই মুন্ডন দ্বারা দিন মুন্ডন করাকে বুঝিয়েছি অর্থাৎ যারা হিংসা বিদ্বেষ করে এরা যেন দিন মুন্ডন করে ফেলে তাহলে হিংসা বিদ্বেষ করা যাবে আমি আমার কথা শেষ করতেছি আমি চিষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম এরা একজনকে আরেকজনের উপরে বিদ্বেষ করে একজন আরেকজনকে গাল দেয় একজন আরেকজনের সাথে শত্রুতা করে কিন্তু আল্লাহ আল্লাহতালা বলেছেন আপনি আমাকে শিখিয়েছেন ইন্নশাহিত আলাকুমা আদৌন ফাদ্তা আদৌয়া নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু অতএব যদি শত্রু বানাতে হয় তাহলে শয়তানকে শত্রু বানাও আমরা শয়তানকে শত্রু বানাই সাত আমি সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম এরা কামাই করে হালালের তোয়াক্কা করে না হালামের তোয়াক্কা করে না অথচ আল্লাহ তালা বলেছেন যে রিজিকের প্রত্যেকটা প্রাণীর রিজিকের মালিক আল্লাহ আল্লাহ সবাইকে রিজিক দেবেন আর আমিও সেই প্রাণীদের অংশ অতএব আমার কাজ আল্লাহর ইবাদত করা আর আল্লাহর কাজ আমাকে রিজিক দেওয়া আর আমি চিষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম যে এরা প্রত্যেকেই একজন আরেকজনের উপরে ভরসা করে কিন্তু আমি আল্লাহকে বলতে শুনেছি আপনি আমাকে শিখিয়েছেন